25 صلاة ويكفر عنه ما بينهما। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, উনি বলেন, আমি আল্লাহর নবী থেকে বলতে শুনেছি যে মুয়াজ্জিনের গুনাহ ওই পর্যন্ত মাফ করে দেওয়া হয়, যেই পর্যন্ত তার আজানের আওয়াজ পৌঁছায়। সুবহানাল্লাহ। সাধারণ কথা? আল্লাহর কসম, এই যারা আজান দেয়, যারা আজানের যে ফজিলত, আজানের যে সোয়াব, যে মাকাম, এই আলোচনা যদি, এই আজানের একটা অধ্যায় আছে হাদিসের মধ্যে, শত শত, আমি টানা 2-4 বছর ওয়াজ করি শেষ করতে পারতাম না। মুয়াজ্জিনের যে ফজিলত আমি দেখছি, প্রায় আমি এরকম এক জায়গায়, মানে কয়েক জায়গায় ছিলাম তো, তো দেখা গেছে এই আজানের ফজিলতের কথা চিন্তা করি, অনেক সময় আমার মুয়াজ্জিন থাকতো তো, বিভিন্ন জায়গায় আমার মুয়াজ্জিন থাকতো, তো তারা আজান দিত। তো আজান দিতে অনেক সময় কিছু নাড়া আছে।